আজকে ভিডিওটা আমি দু চারটে ইংলিশ ওয়ার্ড নিয়ে একটু খেলবো, একটু খেলবো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো প্রথমে যে ওয়ার্ডটা নিয়ে খেলবো, কেননা কতগুলো ওয়ার্ড আমি পেয়েছি, তো সেই ওয়ার্ডগুলোকে নিয়ে একটু তো খেলতে হবে, একটু তো খেলতে হবে। তো চলো খেলাটা শুরুই করে দিই। প্রথমে যেই ওয়ার্ডটা পেয়েছি সেই ওয়ার্ডটা হচ্ছে classless, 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 classless. তো সত্যি ক্লাসলেস, ক্লাস মেনটেন করা খুব দরকার, খুব দরকার। আমি এর জন্য আমার বাড়ির লোকের কাছে না মাঝে মধ্যে কথাও শুনি যে তুমি একদম ক্লাস মেনটেন করে চলতে পারো না, সব সময় যে যেই রকম তাকে সেইভাবে ট্রিট করতে হয়, তুমি ক্লাস মেনটেন করে চলো না, তোমার যেই ক্লাস সেই ক্লাসের মানুষের সঙ্গে মিশবে। তুমি মানে যাকে তাকে কেন তোমার বন্ধু বানাও বা তুমি তাদের মধ্যে মানে তাদের সঙ্গে অত ইন্টিমেসি বাড়াও কিসের জন্য? আমাকে এরকম বলে। কিন্তু সত্যি আমার মনটা এমন, মনে হয় এ বাবা এর সঙ্গে একটুখানি কথা বলি না, ভাল লাগছে এর কথাটা একটু শুনি না, এর সঙ্গে এমা কি সুন্দর কথা বলছে, আমার মনের মতন তো বলছে মনে হয়, তো বলি না। এই করতে করতে যে আমি কোন ক্লাস লেসের মধ্যে ঢুকে যাই কখন আমি নিজেই বুঝতে পারি না, নিজেই বুঝতে পারি না। যাই হোক, ওপরে ভগবান আছে, সে আবার টুক করে হাতটা ধরে টেনে নিয়ে চলে আসে। ভাগ্যিস এই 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 ঘটনাগুলো ঘটলো, তাহলে তার জন্য আমি পুরো ক্লাস লেসের মধ্যে ঢুকে যাইনি, তার আগেই আমি বেরিয়ে চলে এসেছি, ক্লাস লেসের থেকে বেরিয়ে চলে এসেছি। হ্যাঁ, দেখবেন দেখবেন, অবশ্য আপনারও এমন কিছু হাইফাই ক্লাস না, আপনিও একদম ক্লাস লেইসের মধ্যেই পড়ে আছেন একদম প্রথম থেকে, যখন থেকে দেখি আপনারও তো কমেন্ট দেখেছি, বা ওই ক্লাস লেইসের মধ্যে ঢুকে ঢুকে প্রত্যেকের কমেন্টও দেখেছি, সবাই ওই রকম ক্লাস লেইস। কথাটা কাকে বললেন, আমাকে না বুমেরা, মানে আমাদেরকে, আমাকে আর প্রিয়াকে, না বুমেরাং হয়ে আপনার কাছেই গেল, আপনাদের কাছেই গেল। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো এর পরের সব ওয়ার্ডটা। এর পরের ওয়ার্ডটা কী নেব? ব্রেড বাটার নেব নাকি নাকি আরেকটা কী বলেছিল, দাঁড়াও একটু মনে করে আসছি। হ্যাঁ, মনে পড়েছে, মেম্বারশিপ। মেম্বারশিপ, হ্যাঁ সত্যি আমিও চাই ইউটিউবে মেম্বারশিপ হোক, মেম্বারশিপ বেশ মোটা অঙ্কের একটা মেম্বারশিপ নিয়ে ইউটিউবটা যাতে তারা চ্যানেল খুলতে পারে। এইটা যদি হতো না খুব ভালো হতো। দেখুন তো পারেন নাকি, একটু দেখুন পারেন নাকি। কিন্তু কি করতে হবে বলুন তো, তার আগে পুরো চ্যানেলগুলোকে না আগে ডিলিট করার, মানে টার্মিনেট করার ব্যবস্থা করতে হবে। তার মধ্যে আমার চ্যানেলটাও রাখুন, আমার চ্যানেলটাও রাখুন। আমার ব্রেড অ্যান্ড বাটারের চিন্তা করতে হবে না আপনাকে। আমি এই এত বছরে ইউটিউব করে প্রচুর প্রচুর জমিয়ে ফেলেছি ব্রেড অ্যান্ড বাটারের জন্য, আরও অনেক কিছু সেটা পরে আসছি। কিন্তু দেখুন তো, দেখুন আমি আপনার সঙ্গে আছি, বলুন কিভাবে আমি আপনাকে সাহায্য করতে পারি, আপনাদেরকে হাই ক্লাসের লেডি, আপনাদেরকে কিভাবে সাহায্য করতে পারি, কিভাবে? কেননা দরকার আছে এই চ্যানেলগুলো, মানে এই চ্যানেলগুলো পুরো চলে যাওয়া দরকার আছে, আবার নতুন করে শুরু করুক, করুক। আমারটা রাখবেন সবার আগে, রাখুন। আমি বলছি সবার আগে আমারটাকে রাখুন, আমার চ্যানেলটাকে রাখুন। তার আগে একটু আমাকে বলবেন যে আমার চ্যানেলটা চলে যাবে। আমি না আমার মানে আমার কিছু স্মৃতি ভিডিও আছে, যেগুলো হচ্ছে ঘুরতে যাওয়ার ভিডিও, যেগুলো আরও রান্না টান্না এইসবের কিছু মেমোরিজ আছে তোর মধ্যে, সেগুলো একটু ডাউনলোড করে রাখবো। আর তারপর চ্যানেলটা উড়িয়ে দিন, উড়িয়ে দিন, টার্মিনেট করে দিন আমার সঙ্গে। তারপর পরপর পরপর লাইন দিয়ে সবগুলো করুন, তারপরে মেম্বারশিপ চালু করুন। ভালো আছে, ভালো আইডিয়া দিলাম আপনাকে, আপনাদেরকে হাই ক্লাসের লেডি, আপনাদেরকে দারুণ আইডিয়া দিলাম। তবে মেম্বারশিপ যেটা হবে, চালু হবে, মানে একটু ঠিকঠাক মধ্যে রাখবেন, যাতে আমি তো ধরুন আমার চিন্তা করতে হবে না, আমি মেম্বারশিপ নিতে পারলাম কি পারলাম না, আমার চিন্তা করতে হবে না। দেখবেন আপনি যাদের সঙ্গে এগিয়ে যাচ্ছেন তারা নিতে পারবে কিনা, হ্যাঁ তারা নিতে পারবে কিনা দেখবেন। আমার চিন্তা করতে হবে না, সরকার আছে, এই রাজ্য সরকার আছে চিন্তা করার জন্য। বিদেশ থেকে আপনাকে ডাকেনি, আমাদেরকে চিন্তা, আমাদের নিয়ে আপনাকে চিন্তা করার জন্য। আমাদের যে রাজ্য সরকার সে আছে আমাদের কথা ভাববার জন্য। হাই ক্লাসের লেডি আপনাকে বলছি, আপনাদেরকে বলছি। এইবার আসি bread and butter, bread and butter. আচ্ছা, এই ইউটিউবের ভিডিও করে ব্রেড অ্যান্ড বাটার নাকি আমাদেরকে কামাতে হয়। ব্রেড অ্যান্ড বাটার আবার বলছি, আর হাস্যকর, হাস্যকর লাগছে কথাটা। ব্রেড অ্যান্ড বাটার, ইউটিউবটা যদি, ইউটিউব থেকে তো আমার এতদিনে কিছু আর্ন হয়নি, কিছুই আর্ন হয়নি। কেননা আমার চ্যানেলে ভাষা ভালো, ভিডিও ভালো, তার আগে রান্নার ভিডিও দিয়েছি, রান্নার ভিডিও দেখে না। ভাষা ভালো দিয়ে সমালোচনা করলে সেখানে ভিউজ আসে না। যেখানে ভাষা জঘন্য করা হয় সেই সব চ্যানেলে লোকে যায় দেখতে, মাছি ফনফন করে সেই সব, যেখানে গন্ধওয়ালা মানে জায়গা সেখানে মাছি ভ্যান ভ্যান করে।
তো আমার ব্রেড অ্যান্ড বাটার ইউটিউব চলে গেলেও চিন্তা নেই, এখান থেকে আমার আসে না ব্রেড অ্যান্ড বাটার। আমার ব্রেড অ্যান্ড বাটার ইউটিউব যদি চলেও যায়, মানে ইউটিউব থেকে তো আসে না, আমার ঠাকুরের ইচ্ছায়, ঠাকুরের ইচ্ছায় আমার ব্রেড অ্যান্ড বাটার, আমার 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 পাঁঠার মাংস, আমার হচ্ছে কাতলা মাছ, পোস্ত, আলু পোস্ত, আমার পিভিআর, আমার আইনক্স, আমার শপিং, আমার ঘুরতে যাওয়া সব হয়ে যাবে। চিন্তা করতে হবে না হাইফাই লেডি, আপনাদেরকে চিন্তা করতে হবে না আমারটা কোথা থেকে আসবে। প্রথমে এই চ্যানেলগুলো একটু ঠিক করুন, ঠিক করুন। বসেছেন যখন ঝান্ডা নিয়ে ঠিক করতে, করুন তো করুন, আমি আছি, বলবেন কিভাবে সাহায্য করতে হবে। কিন্তু কিন্তু আপনি যেই পারপাসে কথাটা বলছেন, তাদেরই তো ব্রেড অ্যান্ড বাটার এই ইউটিউব থেকেই আসে। এই ইউটিউব থেকে যদি না আসতো, তারা ব্রেড অ্যান্ড বাটার কেন ব্রেড পারতো আনতে? পারতো? পারতো না তো, পারতো না তো। তাহলে ঘুরে ফিরে তো কথাগুলো আপনার দিকেই, মানে বুমেরাং হয়ে যাচ্ছে, বুমেরাং হয়ে ওইদিকেই তো যাচ্ছে। কাকে বলতে গিয়ে কোন দিকে নিয়ে নিলেন ব্যাপারটা? হ্যাঁ, বলবেন, একটু ভেবেচিন্তে বলবেন তো, ইনফরমেশন নিয়ে বলবেন তো, যে ইউটিউব থেকে আমাদের ব্রেড অ্যান্ড বাটার আসে। যার চ্যানেলকে শাস্তি দেবেন, ভালো কথা, খুব ভালো কথা, সে এমন কিছু করেছে সেটা হওয়ারই মতন। এবার সেই ক্ষেত্রে বলছেন যে আমাদের মতন যারা আছে আমরা নাকি দিনের মধ্যে 4-5টা ভিডিও করি তার চ্যানেলকে নিয়েই, কেননা আমরা চাই না তার চ্যানেলটা আর কিছু হোক, তার জন্যই আমরা চাই না যাতে তার চ্যানেলটা থাকুক আর তাকে নিয়ে আমরা ভিডিও বানাতে পারি আর ডলার ইনকাম করতে পারি, তার থেকে নাকি আমাদের ব্রেড অ্যান্ড বাটার আসবে। এই কথাটা বলার আগে একবার ভাবলেন না আপনি? যেখানে বসে বলছেন সেখানেই তো এটা হয়, আমি না, সেখানেই তো এটা হয়। তার মানে সে যদি না থাকে, তার চ্যানেলটা যদি না থাকে, আমার কিচ্ছু হবে না, আমার কিচ্ছু হবে না। কি অদ্ভুত, কি বলছেন! মানে এটা আমাকে বলতে গিয়ে তো মানে সত্যিই কি আমাকে বলছিলেন? সত্যিই আমাকে বলছিলেন কথাগুলো? আমাকে বলছিলেন না মনে হয়? এ মা, মানে ইনডাইরেক্টলি তাকেই মনে হয় বলছিলেন। ইস, তাই না? তাকেই বলছিলেন, মানে বলতে পারছিলেন না তাই আমাকে দিয়ে বললেন ওই যে হ্যাঁ, ইস, বলুন না, বলতে ইচ্ছা করে বলে দিন, বলে দিন, কি আছে তাই বলে দিন। আর বলবেন কবে, মানে এগুলো ঠিকঠাক কবে করবেন, কিন্তু দেখবেন এই মানে অন্যের ব্রেড অ্যান্ড বাটার বন্ধ করতে গিয়ে, যদিও আমার এখান থেকে ব্রেড অ্যান্ড বাটার কিছুই আসে না, দেখবেন আপনি আমার ইউটিউব স্টুডিওটা খুলে দেখাবো, বলবেন একটু খুলে দেখিয়ে দেবো, আমি স্ক্রিনশট যদি লাগে স্ক্রিনশট চাইবেন আমি দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে হয়তো একটু বুঝতে পারবেন যে অবশ্য আপনি তো একজনকে জিজ্ঞেস করলেই বুঝতে পারবেন যে আমার এই চ্যানেলে যে ভিডিও আর তাতে যে ভিউজ, সেখান থেকে আমার সংসারের ব্রেড অ্যান্ড বাটার, আমার একটা লিপস্টিকের খরচ আসেনি আজ পর্যন্ত। আমি যেই ব্র্যান্ডের লিপস্টিক ইউজ করি, সুগার ব্র্যান্ডের, সেই লিপস্টিকের এখনও একটা মানে খরচটা আসেনি। <laughs> সো ফানি মানে ঠিক আছে, এইটুকুনি থাক। হ্যাঁ, আজকের মতন। আবার যদি এরকম কোনো ওয়ার্ড পাই, সেই ওয়ার্ড নিয়ে আবার খেলতে আসবো। নমস্কার।